থার্টি ফার্স্ট নাইট পালন করেছে, পহেলা বৈশাখ পালন করেছে। তখন আমি বললাম, আপনার মেয়ে এই থার্টি ফার্স্ট নাইট কতবার পালন করেছে আর শিক্ষা সফরে গেছে কতবার? তখন বলছে বেহিসাব, বেহিসাব গেছে। এটা বাস্তবতা। এই পহেলা বৈশাখের নামে নষ্টামি। এই ভ্যান চালক, রিক্সা চালক কি পনেরো হাজার টাকা দিয়ে ইলিশ মাছ কিনতে পারবে? কথা বুঝেননি মনে হয়। এক প্লেট পান্তার দাম হয় পাঁচ হাজার টাকা, এক এক একটা ইলিশের চাকার দাম হয় বিশ হাজার টাকা। কথা মনে বুঝেননি মনে হয়। তো এরা কি ভ্যান চালক, রিক্সা চালক এরা ওখানে গেছে? না, বড় বড় শিক্ষাবিদ, প্রবীণ, বড় বড় মাস্টার ডিগ্রিওয়ালা লোক, যারা ওই যে নামধারী বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়গুলিতে পড়াশোনা করে, এরাই পহেলা বৈশাখ পালন করে। রমনার বটমূলে ইলিশ মাছ পান্তা ভাত নিয়ে বসে, এরপরে পান্তা খায়, ইলিশ খায় আর বলে এসো হে বৈশাখ মঙ্গল শোভাযাত্রা, এসো হে বৈশাখ, এইভাবে স্লোগান দেয়। আর তখন দেখবেন যে তার মুখোশ আল্লাহ তাকে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করার পরেও এরা সন্তুষ্ট নয়। কিভাবে? এরা বলছেই যে আমরা বানর, বানর থেকে এসেছে। তো এরা বানরের মুখোশ পড়ছে। পয়লা বৈশাখে দেখো, দেখবেন বানরের মুখোশ পড়ে, ব্যাঙের মুখোশ পড়ে, সাপের মুখোশ পড়ে, কুমিরের মুখোশ পড়ে, ভাল্লুকের মুখোশ পড়ে, আরে কুকুরের মুখোশও পড়ে। তার মানে আমি চিন্তা করলাম যে এরাই কুকুর, শিয়াল এগুলি কেন মুখোশ পড়ে? পরে চিন্তা করলাম না, ঠিক আছে, এরা আল্লাহর কাছে বছরের প্রথম দিনই মানত করে দোয়া করে, আল্লাহ আমাদেরকে নতুন এক বছর কুকুর হিসেবে বাঁচায় রাখো। কথা বুঝেননি? নাহলে কুকুরের মুখোশ পড়লো কেন? কোন মুসলিম নারী পুরুষ এই বিজাতীয় সংস্কৃতি পয়লা বৈশাখের সাথে পাঁচ পয়সা সম্পর্ক থাকতে পারে না। ইহুদি খ্রিস্টানের কোনো দিবসকে মূল্যায়ন করতে পারে না। থার্টি ফার্স্ট নাইট ইহুদি খ্রিস্টানের তৈরি, পহেলা বৈশাখ হিন্দুদের তৈরি, এর সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। বিশ্ব বেহায়া দিবস খ্রিস্টান এই বিজাতি এদের তৈরি, বিশ্ব ভালোবাসা দিবসের নামে লুচ্চামি। হে যুবক, হে যুবতী সমাজ, তোমাদেরকে এই নষ্টামি থেকে বিরত থাকতে হবে। বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব ভালোবাসা দিবস বছরে একটা দিন পালন করবে তো তারাই, ওই যে খ্রিস্টান ব্রিটেন, আমেরিকা, ব্রিটেনের ফ্রি সেক্সুয়াল দেশ যারা, অসভ্য বর্বর নগ্ন বেহায়া জাতি যারা, তাদের বছরে একটা দিন বিশ্ব ভালোবাসা দিবস পালন করবে তারা। ওদেরই দরকার বিশ্ব ভালোবাসা দিবস একদিন বছরে পালন করার। যাদের সার্টিফিকেটে লিখতে হয় মায়ের নাম, যাদের বাপের নাম লিখতে পারে না, কেন? গাভীর জানা নাই তার বাছুরটা কোন ষাঁড়ের বীজ দ্বারা তৈরি। এদের বছরে একটা দিন ভালোবাসা দরকার। কোন মুসলমানের এই বিশ্ব বেহায়া দিবসের সাথে অনুপরিমাণ সম্পর্ক থাকতে পারে না। আমার প্রত্যেকটা দিন ভালোবাসা। আমি আমার মাকে ভালোবাসবো, আমি আমার বোনকে ভালোবাসবো, আমি আমার মেয়েকে ভালোবাসবো, আমি আমার স্ত্রীকে ভালোবাসবো, আমি আমার প্রতিবেশী আত্মীয় স্বজনকে ভালোবাসবো। আমার প্রত্যেকটা দিন ভালোবাসা। আমি কেন একটা দিন আলাদাভাবে? হে যুবক, তুমি যেটাকে ভালোবাসা বলছো, প্রেম ভালোবাসা বলছো, ইসলাম সাড়ে চোদ্দ শত বছর পূর্বে সেটাকে লুচ্চামি বলেছে, ওটাকে জেনা বলেছে। হে যত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, এদের আধুনিক উপাধি হলো ধর্ষক আর ধর্ষিতা এরা। কি বুঝলেন? বয়ফ্রেন্ডের নাম হচ্ছে ধর্ষক, আর গার্লফ্রেন্ডের উপাধি কি? ধর্ষিতা, জিনা। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কথাটাই হারাম। একটা পুরুষের বিবাহের পূর্বে কোনো নারী বান্ধবী হতে পারে না, একটা মেয়ের বিবাহের পূর্বে কোনো পুরুষ বন্ধু হতে পারে না। পুরুষের বন্ধু হবে পুরুষ, নারীর বন্ধু হবে নারী। কথা বুঝেননি মনে হয়? কথা বুঝেছেন? এই নষ্টামি, এটা হচ্ছে জাহিলিয়া। জাহিলি সমাজে সুদ ঘুষ বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, মদ পান বেড়ে যাবে, দুর্নীতি বেড়ে যাবে, চুরি ডাকাতি বেড়ে যাবে। ইলমে দ্বীন, এই কোরআন হাদিসের শিক্ষা যদি আপনার ছেলে মেয়ে শেখে, তাহলে বুঝবে যে সুদ হারাম, সুদ খেলে জাহান্নাম, দুর্নীতি করা হারাম, দুর্নীতি করা জাহান্নাম পরিণাম। এদেশের নেতা নেত্রী যদি একটা হাদিস বুঝতো, আমি নিষেধ করিনি এমপি মন্ত্রী হতে, বিসিএস ক্যাডার হতে, সচিব হতে, কিন্তু আগে কোন বিদ্যা অর্জন করতে হবে? ইসলামের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান। কোরআন হাদিসের জ্ঞান যদি অর্জন করে, তাহলে আপনার ছেলে সন্ত্রাস হবে না। কেন? আল্লাহ বলছেন ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, পৃথিবীর মানুষ তোমরা সন্ত্রাসীদের কাতারভুক্ত হয়েও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা সৃষ্টি করা হত্যার চাইতেও জঘন্য অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, সে যেন তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। এই আয়াত যদি আপনার সন্তানের জানা থাকে, তাহলে সে কোনোদিন মানুষের উপরে লাঠি চার্জ করতে পারে না। আপনার সন্তানের যদি এই আয়াত জানা থাকে, সন্ত্রাসী হওয়া যাবে না, তাহলে সে সন্ত্রাসী হতে পারে না। আপনার ছেলে যদি মক্তবে এই হাদিসটা, এই আয়াতটা যদি পড়তো, অমাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা পৃথিবীতে দুর্নীতি আত্মসাৎ করবে কাঁধে বহন করে বিচার মাঠে উঠতে হবে। যদি এই আয়াতটা আপনার ছেলে মেয়ে ছোট অবস্থায় শিখতো, আজকে নেতাগিরি করতে গিয়ে জনগণের টাকা চুরি করতো না। আগে কোরআন হাদিসের বিদ্যা, আপনার ছেলে নেতা হবে, এমপি হবে আপনার ছেলেটা। এদেশের নেতা নেত্রী যদি একটা হাদিস জানতো কি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আদা রাজুলুন লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামান ইউকালু লাহুম মেদআম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আপনি তো নেতা মানুষ, আপনার তো খেদমতের লোক লাগে, এই জন্য আপনাকে একটা লোক দিলাম, আপনার খাদেম আপনার কাজ করবে, অজুর পানি এগিয়ে দিবে, গাড়ি পরিষ্কার করে দিবে, প্রয়োজনীয় কাজ করে দিবে। ফাবাইনামা মেদামুন ইয়াহুত্তু লাহরাহলান লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেদামকে দেওয়া হলো হাদিয়া স্বরূপ, যে এই যে মেদাম নামক লোক আপনার খেদমত করবে। তো মেদাম খেদমত করতে করতে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের হাওদা মুছছিলেন, ন্যাকড়া দিয়ে হাওদা ঠিক করছিলেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে সফর করেন। যেমন আপনি প্রাইভেট কারে বসেন, আপনার সিটটা ড্রাইভার পরিষ্কার করছে, কেন আপনি বসবেন ওখানে, কথা বোঝেননি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাওদায় যেখানে বসতেন সেটা পরিষ্কার করছিলেন, ঠিক করছিলেন। ইজ আসাবাহু সাহমুন আয়রুন, ঠিক করতে করতে হঠাৎ করে কোন দিক থেকে একটা তীর এসে মেদামকে লেগে গেল। ফাকাতালাহু, মেদাম মারা গেলেন, মেদাম মারা গেলেন। ফাকালান নাস হানিয়াল্লাহুল জান্নাহ, সমস্ত লোকেরা বললেন, বাহ, রসুলের খাদেম জান্নাতে চলে গেল, রসুলের খাদেম জান্নাতবাসী হলো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শোনো হে সাহাবীগণ, শোনো, কখনো নয়, ইন্না শামলাতাল্লাতী আখাযা ইয়াওমা খায়বারা মিনাল মাগানিম লাম তুসবিহাল মাকাসিম। শোনো, আমার এই মেদাম নামক খাদেমটি খয়বারের যুদ্ধের দিনে রাষ্ট্রীয় সম্পদ থেকে একটা চাদর আত্মসাৎ করেছিল, একটা চাদর জনগণের সম্পদ থেকে একটা চাদর দুর্নীতি করেছিল। লাতাশতাইলু আলাইহি নারান, একটা চাদর আত্মসাৎ করার কারণে আল্লাহ তাকে জাহান্নামে ঝলসিয়ে দিচ্ছে। ফালাম্মা সামিয়া যালিকান নাস, মানুষেরা যখন এই কথাটা শুনলেন, সর্বনাশ, মেদাম একটা চাদর আত্মসাৎ করার কারণে জাহান্নাম। যা রাজুলুন বিশিরাকিন আও শিরাকাইন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি চট করে একটা সুতা, একটা রশি, একটা দড়ি নিয়ে এসে রসুলকে বলছেন, আল্লাহর নবী, আমি যে একটা রশি জনগণের সম্পদ থেকে আমি একটা রশি চুরি চুরি করেছি, একটা দড়ি, একটা রশি চুরি করেছি, জুতার ফিতা তৈরি করব তাই একটা রশি তৈরি করেছি, আমারও কি জাহান্নাম হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেরকম মিন্নার আও সিরাকানে মিন্নার, একটা সুতা চুরি করো আর একটা দড়ি চুরি করো, জনগণের রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি একটা সুতাও তুমি চুরি করো, তারপরেও পরিণাম জাহান্নাম হবে। তো একটা সুতা যদি জনগণের রাষ্ট্রের সম্পদ থেকে একটা সুতা যদি দুর্নীতি করার কারণে জাহান্নামে যাওয়া লাগে, তাহলে বাংলাদেশের এমপি, মন্ত্রী, নেতা নেত্রীর কি হবে বিচারের মাঠে? কথা বোঝেননি কথা? আমি বলছি না যে সবাই চোর, সবাই দুর্নীতিবাজ, তবে প্রায় চোর, প্রায় দুর্নীতিবাজ। আপনার এই মাহফিলে একটা জুতা চুরি হয়েছে, এ চোর নয়। যে জুতাটা চুরি করেছে এ হয়তো বা গাঁজা কিনে খাবে, তাই একটা জুতা চুরি করেছে। এ চোর, কিন্তু ছোট মোটো চোর। একে পাইলে দুটা চট থাপ্পড় দেয়, আর এই কাম জান করিস না তুই, এরকম বলবেন। আর আপনার এই এলাকায় একটা গরু চোর ধরা পড়েছে, গরু চুরি করতে গিয়ে। এও চোর, কিন্তু বড় চোর নয়। এ যদি সারা জীবন গরু চুরি করে তো এক কোটি টাকা উপার্জন করতে পারবে না। আজকে গরু চুরি করবে, আগামীকাল ধরা পড়বে নাকি পড়বে না? কথা বোঝেননি মনে হয়। এই যে মাদ্রাসা, এখান থেকে একটা টিউবওয়েলটা চুরি হয়ে গেছে, যে টিউবওয়েলটা চুরি করেছে ও কিন্তু বড় চোর নয়। কেন? ও পেটের দায়ে টিউবওয়েলটা চুরি করেছে। হয় তার স্ত্রী না খেয়ে আছে, তার ছেলে মেয়ে না খেয়ে আছে, তাই চিন্তা করলো না কি করে খাবো, চুরির বিদ্যাটাই নি, একটা টিউবওয়েল চুরি করলে পাঁচ হাজার টাকা পাওয়া যাবে, এক মাস ছেলে মেয়ে নিয়ে খাওয়া যাবে, এই জন্য পেটের দায়ে টিউবওয়েলটা চুরি করতে এসেছে। আসলে কিন্তু বড় চোর নয়, ও চোর ঠিক আছে কিন্তু বড় চোর নয়। এদেরকে দেখলে দুটো লাঠি দিয়ে পিটিয়ে ওই দশ হাজার টাকা হাতে আরো আপনিই দিবেন, দিয়ে বলবেন যে আপনি বাদাম বিক্রি করে খান, তাও চুরি করেন না। কথা বুঝেননি? কিন্তু বড় বড় চোর আছে। বড় বড় চোর কারা? এদেশে বড় বড় চোর আছে, যারা ইনকাম ট্যাক্স অফিসে বসে থাকে, যারা পাসপোর্ট অফিসে বসে থাকে, যারা ভূমি অফিসে বসে থাকে, যারা ভিসা অফিসে বসে থাকে, যারা সেক্রেটারিয়েটে বসে থাকে, ভূমি অফিসে বসে থাকে এসি রুমে, সেক্রেটারিয়েটে বসে থাকে এসি রুমে, আরে পাসপোর্ট অফিসে বসে থাকে এসি রুমে, সরকার এদেরকে বেতন দেয়, এরপরেও একটা কাগজ সই হয় না ঘুষ ছাড়া, দুর্নীতি ছাড়া। এই ভূমি অফিসের চুরেরা, এই পাসপোর্ট অফিসে যারা বসে আছে, সেক্রেটারিয়েটে যারা বসে আছে, এরা সরকারের পক্ষ থেকে বেতন খাওয়ার পরেও বাংলাদেশের জনগণের টাকা চুরি করে করে বাংলাদেশকে ফতুর করে দিচ্ছে। এই এরাই হলো অরিজিনাল এবং বড় বড় চোর। এই গরু চোর বড় চোর নয়। আপনি পাসপোর্ট অফিসে গেছেন, ও শয়তান এমনিতেই বলবে যে কি আপনি কি মনে হচ্ছে যে আপনি চীন চীন দেশের নাগরিক, ওর আচরণ এরকম। ও বলবে আপনি কি করেন কি করেন কি পড়াশোনা, এই নিয়ে আসেন ওই নিয়ে আসেন, সব নিয়ে এসেছেন। এরপরে বলবে না এই হয়নি, এটা নিয়ে আসতে হবে, চেয়ারম্যানের নিয়ে আসতে হবে, তারপরে নিয়ে আসতে, না এটাও হয়নি, এই নিয়ে আসতে হবে। অথচ ওখানে যদি দুটা লাল নোটটা ফেলে দেন, দশ মিনিটে কাজ শেষ। কথা বোঝেননি মনে হয়? এ হলো সবচাইতে বড় চোর। সরকারের উচিত একে পিটানো, একে চাকরিচ্যুত করা। সবাই যে এরকম তা নয়, তবে তো এরকম আছে নাকি নাই? আমি কি বানিয়ে কোনো কথা বললাম নাকি? সবাই যেরকম তা বলছি না, তবে প্রায় এরকম এই দুর্নীতিবাজ আছে। তাহলে এই যে ইনকাম ট্যাক্স অফিসে, পাসপোর্ট অফিসে, ভিসা অফিসে যারা বসে আছে, ওরা ওই চাকরি করুক, কিন্তু ওই চাকরি করার পূর্বে যদি জানতো না লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাসূল মুরতাশি, ঘুষ যে খায় ঘুষ যে দেয় তার উপরে আল্লাহ রাসূল লানত করেছেন, পরিণাম জাহান্নাম। এই ভীতিটা যদি এদের ভিতরে থাকতো, এরা আর ঘুষ খেতে পারতো না। আপনার ছেলেই পাসপোর্ট অফিসে বসে থাকবে, কিন্তু পাসপোর্ট অফিসের চাকরি করার আগে কোন জ্ঞান আগে অর্জন করবে? কোরআন আর হাদিস। কথা বুঝেননি? আর যে বড় ডাক্তার সে বড় এখন বাটপাড়। কথা বুঝেছেন? আপনার ছেলে ডাক্তার হবে, কিন্তু একটা হাদিস আগে জানবে, তারপরে ডাক্তার হবে। কি? মান গাশানা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে আমার উম্মত নয়। অধিকাংশ ডাক্তার রোগীদের সাথে প্রতারণা করে। আপনি গেছেন, গিয়ে বলছেন যে আমার কোমরে ব্যথা, তখনও আপনার পেশাব পায়খানা পরীক্ষা করাবা, পেশাব পায়খানা পরীক্ষা করতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে, আলট্রা করতে হবে, এই করতে হবে, এই করতে হবে। বলেছেন কোমর ব্যথা, দিবে চোদ্দটা পরীক্ষা। কয়টা পরীক্ষা? চোদ্দটা। আর এই ডাক্তার এই এত বাটপাড়ের বাটপাড়, এত চিটার, এ প্রেসক্রিপশন লিখছে, ও ভালো করেই জানে যে আপনার রোগের এই ঔষধ আর এটা দিলে কার্যকর হবে, কিন্তু ওই ঔষধটা লিখবে না, লিখবে ওই ঔষধ, ওই কোম্পানির ঔষধ, যেই কোম্পানির ঔষধ তাকে গু খাওয়ায় দিয়েছে। বুঝেননি মনে হয়? বুঝেছেন কি?
এক ওষুধ কোম্পানির নতুন একটা এসে বলছে যে স্যার স্যার আপনার জন্য একটা প্রাইভেট কার আমাদের পক্ষ থেকে আছে, আমাদের পক্ষ থেকে একটা প্রাইভেট কার আপনার জন্য, আর এই যে আইফোনটা এটা আপনার জন্য আমরা নিয়ে এসেছি। তার মানে অরষুধই লেখা লাগবে, কথা বোঝেননি মনে হয়, অরটা লেখা লাগবে। তখন এই ওষুধটা লিখে, কিন্তু এ ভালো করেই জানে যে কোন ওষুধটা দরকার, কথা বোঝেননি মনে হয়। এ হলো বাটপার। এ কি বাটপার। কিন্তু এ যদি এ ডাক্তার আপনি হবেন সমস্যা নেই, কিন্তু আগে আল্লাহ ভীতিটা নিয়ে আসতে হবে। কি? মান গাশানা ফালাইসা মিন্না, প্রতারক রাসূলের উম্মত নয়। তাহলে এই ভীতিটা যদি ডাক্তারের ভিতরে থাকতো, রুগীর সাথে প্রতারণা করতে পারত না। আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, শুধুমাত্র আলেম যারা তারাই আল্লাহকে ভয় করে। দেখেন আল্লাহর ভাষাটা দেখেন, আল্লাহর ভাষাটা কি? শুধুমাত্র, কেবলমাত্র কারা আল্লাহকে ভয় করে? আলেমেরা। আলেম, আলেমকে যে কোরআন হাদিস জানে, কোরআন হাদিস অনুযায়ী আমল করে আর তাকওয়া উপার্জন করে, তাকওয়াশীল, এ হলো আলেম। আলেম মানে শুধু ডিগ্রি নিয়েছেন ফাজিল কামেল তাই আপনি আলেম হয়ে গেলেন না। আলেম হতে গেলে প্রধানত তিনটা জিনিস লাগে। কয়টা? এক, কোরআন হাদিসের সঠিক জ্ঞান। দুই, জ্ঞান অনুযায়ী আমল। তিন, পরহেজগারিতা, চরিত্র, আমানতদারিতা, শিষ্টাচার, ভদ্রতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এই তিনটা যার ভিতরে আছে সে হলো আলেম, না হলে হবে না। কেননা হাদিসে আসছে যে আলেমকে দিয়েই জাহান্নাম উদ্বোধন হবে। তাহলে ওটা কোন আলেম? যে আলেম কোরআন জানে কিন্তু কোরআন অনুযায়ী আমল করে না, হিংসুক, হিংসুটে, অহংকারী, বিদ্বেষী, যারা এই আলেমের মধ্যে এরকম স্বভাব আছে সে প্রকৃত আলেম নয়। কেননা জাহান্নাম উদ্বোধন হবে আলেম দ্বারা, কবরে মাথা ফাটানো হবে আলেমের, এক শ্রেণীর হাফেজের। অথচ আলেমের অনেক মর্যাদা, হাফেজের অনেক মর্যাদা, কিন্তু প্রকৃত হাফেজ হতে হবে, প্রকৃত আলেম হতে হবে, না হলে হবে না। আমি বুঝাতে চাচ্ছিলাম, আল্লাহ বলছেন সন্ত্রাসীদের কাতারভুক্ত হয়েও না, মানুষকে পিটায় না, হত্যা করো না, দুর্নীতি করো না, সুদ ঘুষ খায় না, মানুষকে অন্যায় হত্যা করো না, জেনায় লিপ্ত হয় না, মদ পান করো না। এই এলেমটা যদি আপনার ছেলে আজকে অর্জন করে, এ নেতা হওয়ার পরে জনগণের টাকা আর চুরি করবে না। পুলিশের চাকরি করার পরে এইভাবে রাতে রাতে মানুষের কাছ থেকে ঘুষ আর খাবে না। পুলিশ আপনিই হবেন, কিন্তু পুলিশ, র্যাব, আর্মি নেতা হওয়ার পূর্বে কোন বিদ্যা অর্জন করতে হবে?
আজকে অধিকাংশ মানুষের আকীদা ধারণা যে মাদ্রাসাতে পড়লে চাকরি হবে না, এটা একটা ফকিরি বিদ্যা। আর মৌলবীরা কি জানে, মাদ্রাসায় যারা পড়ে তারা কি জানে? বেটা তুমি কি জানো, তুমি কি শিখেছ? গর্ব করো ইংরেজিতে কথা বলতে পারি। আপনি তো শুধু ইংরেজি জানেন, আর কি জানেন? আর মাদ্রাসার ছেলে ইংরেজিও জানে। আসো আলেমের কাছে, তোমাকে ইংরেজিতে হলুদ পেশাব করে ছেড়ে দিবে তোমাকে। তুমি শুধু ইংরেজিটা শিখেছো, আরবি বলতে পারবে? আরবি যদি তোমাকে বলা যায় একটু আরবিতে বলো, ও পেশাব করে দিবে। দেবে না? কথা বুঝেননি মনে হয়। ও শুধু ইংরেজি পড়ে জেনে গর্ব করে। মাদ্রাসার ছেলের কাছে আসো, ইংরেজিও পারে, আরবিও পারে, উর্দুও পারে। তুমি কি পারো? তুমি কি শিখেছো? রাজনীতি শিখেছো? কিসের রাজনীতি? তোমার একটা ভুয়া পচা রাজনীতি। রাজনীতির কিতাবই হলো কোরআন আর হাদিস। আর পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আলেমেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে চলে। প্রকৃত যারা আলেম তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে চলে। রাজনীতি করা ফরজ, রাজনীতি অবশ্যই করবেন, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হতে হবে। সালাত আদায় করেন কার তরিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। রাজনীতি করবেন কার তরিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আপনার নেতা রাজনীতি করে কার তরিকায়? হ্যাঁ হ্যাঁ, ডেমোক্রেসি, তাই না? ন্যাশনালিজম, হ্যাঁ, সেকুলারিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, আহা, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে, তাই না? ডেমোক্রেসির প্রবক্তাকে বলো, এই যুবক তুমি বলো, পড়ো নি? আব্রাহাম লিঙ্কন। এ আল্লাহর পক্ষ থেকে নবী, তাই না? আব্রাহাম লিঙ্কন কে? খ্রিস্টান। ও হলো ডেমোক্রেসি, গণতন্ত্রের হলো প্রবক্তা। আর আপনি মুসলিম, তার এই পচা মন্ত্র নিয়ে রাজনীতিতে নেমেছেন আপনি। আফসোস, আমার নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি রাজনীতি করব ইসলামী খেলাফা, আমার রাজনীতি হবে ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া। আমি এই বিষয়ে আজকে কথা বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি যে ইলম, বিদ্যা, প্রকৃত বিদ্যা। আপনি অজু, গোসল, তায়াম্মুম, সালাত, সিয়াম, পেশাব, পায়খানা কিভাবে করবেন তার পূর্বে কোন বিদ্যা দরকার? আপনি সালাত আদায় করবেন, আগে কোন বিদ্যা দরকার? আপনি মানুষের সাথে কথা বলবেন, আগে সালাম দিতে হবে। আগে কি দিতে হবে? আমার স্রষ্টা কে? আল্লাহ। আমি কিভাবে চলবো এটাও প্রণয়ন করে দিয়েছেন কে? আল্লাহ। তাহলে আমি আল্লাহর কিতাব কোরআন এবং হাদিস আগে পড়বো না মানুষের বানানো কিতাব আগে পড়বো? কোনটা?
আল্লাহ। আমি মানুষের কিতাব পড়তে নিষেধ করিনি, আপনি পড়েন, কিন্তু আগে কার কিতাব পড়তে হবে? আল্লাহ। তাহলে আপনার সন্তান সুনাগরিক হিসেবে গঠিত হবে, চুরি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, বেনামাজি হবে না। যদি আল্লাহর ভয় থাকে আপনার মেয়েটা ল্যাংটা উলঙ্গ হয়ে চলবে না, কেননা সে পড়েছে কোরআনে, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। একজন মেয়ে কোরআনের আয়াত যখন পড়েছে, আল্লাহ বলেছেন, হে মুসলিম মেয়েরা, পর্দায় থাকো, বেপর্দায় চলো না। নগ্নতার যুগের মতো, জাহেলি যুগের মতো এইভাবে নগ্ন হয়ে চলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। লাম আরাহুমা, আমি যাদের দেখিনি, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি যাদের দেখিনি। এক শ্রেণী থাকবে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, যারা উলঙ্গ পোশাক পরে থাকবে, এরা যাবে জাহান্নামে। উলঙ্গ কাপড় পরে যারা ঘুরে, ল্যাংটা অর্ধ উলঙ্গ হয়ে যারা ঘুরে, এরা তো জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না। অথচ জান্নাতের সুগন্ধি পাওয়া যায় চল্লিশ বছর পথের দূরত্ব থেকে, এরপর উলঙ্গ নারী জান্নাতে যাবে না। আপনার মেয়েটা যদি এই হাদিস আর এই আয়াতটা পড়ে যদি আল্লাহ ভীতি অর্জন করত, আজকে ল্যাংটা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতো। তাহলে আগে এই বিদ্যা, আপনার ছেলেটা যদি জানতো মাদক হারাম, খেলে জাহান্নামে যাওয়া লাগবে, তাহলে আপনার ছেলেটার আল্লাহর ভয়ে মদ পান করতো না। কিন্তু বিদ্যাই তো শিখে নে, আচরণতি জানে না মানুষের সাথে ভালো আচরণ করতে হয়, কিভাবে আচরণ করতে হয়। আপনি আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিলেন, আপনি কি জবাব দিবেন বিচার মাঠে? হে যুবক, তোমাকে বলছি, হে যুবতী মেয়ে, বিচার মাঠে আল্লাহ পাঁচটা জিজ্ঞাসা করবেন। লা তাজালু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালান খামসিন। বিচার মাঠে আল্লাহ পাঁচটা জিজ্ঞাসা না করা পর্যন্ত তোমাকে এক কদম নাড়াতে দিবেন না। তার একটা জিজ্ঞাসা থাকবে পাঁচটার মধ্যে, আংসাবাবিহি ফিমা আবলাহু, তুমি তোমার যৌবন যুবতীকাল কিভাবে ব্যয় করেছ, তুমি কি জবাব দিবে? আজকে তুমি তাস, ক্যারাম, ছক্কা, লুডু, ফ্রি ফায়ার, পাবজি এই জুয়ার আড্ডাতে আছো, তুমি গাঁজা, ইয়াবা, ফেন্সিডিলের আড্ডাতে আছো, তুমি মাদকতার আড্ডাতে আছো, তুমি গান বাজনার আড্ডাতে আছো, তুমি জেনাবা বিচারের আড্ডাতে আছো, তুমি আল্লাহর কাছে কি জবাব দিবে? আরে তুমি দুনিয়াতেই তোমার প্রজন্মকে কি জবাব দিবে? এই মেয়ে শোনো, তুমি যে আজকে বয়ফ্রেন্ডের সাথে ঘুরছো, তোমার পেট থেকে যেদিন তোমার সন্তান জন্মগ্রহণ করবে ওকে তুমি কি জবাব দিবে?
কি জবাব দিবে? তোমার পেট থেকে একটা মেয়ে যখন জন্ম হবে, ওই মেয়েটা যখন ল্যাংটাপনা করবে, তুমি কি জবাব দিবে? হে যুবক, তোমার সন্তান যখন এইভাবে জুয়া খেলবে, গান বাজনা শ্রবণ করবে, তুমি জাতির কাছে কি জবাব দিবে? নিজের কাছে কি জবাব দিবে? তুমি পরকালে আল্লাহর কাছে কি জবাব দিবে? তুমি আজকে ইমানটা বিক্রি করেছো নগ্ন নারীর পিছনে ছুটতে ছুটতে, তুমি তোমার ইমানকে বিক্রি করেছো মাদকতার কাছে, তুমি তোমার ইমানকে বিক্রি করেছো গান বাজনার কাছে, তুমি তোমার ইমানকে বিক্রি করেছো সুদ ঘুষ জোয়ার আড্ডায়, মাদকতার আড্ডায়। বিশ্বাস করো যুবক, আজান হওয়ার পরে যেই ইমান তোমাকে আজকে মসজিদে নিয়ে যেতে পারছে না, ওয়াল্লাহে আল্লাহর কসম, ওই ইমান তোমাকে মরার পরে জান্নাতে নিয়ে যেতে পারবে না, সুযোগ নাই। তুমি মসজিদে যেতে পারছো না, তোমার ইমানটা তোমাকে মসজিদে নিয়ে যেতে পারছে না। তুমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছো, সালাত আদায় করো না, কে বলেছে তুমি মুসলিম? মুসলিম ঘরে জন্মগ্রহণ করলে মুসলিম হওয়া যায় না। মুসলিম হতে গেলে আল্লাহর অতি ইমান লাগে, আমন লাগে। তুমি বুঝো, তোমার বাপ ডাক্তার তাই তুমি অটোমেটিক্যালি ডাক্তার হবে, এই কথা ভুল। ডাক্তার হতে গেলে যোগ্যতা লাগে। তোমার বাপ মাস্টার তাই তুমি অটোমেটিক্যালি মাস্টার হয়ে যাবে, এই কথা ভুল। মাস্টার হতে গেলে যোগ্যতা অর্জন করতে হয়। তোমার বাপ ইঞ্জিনিয়ার তাই তুমি অটোমেটিক্যালি ইঞ্জিনিয়ার হয়ে যাবে, এই কথা ভুল। ইঞ্জিনিয়ার হতে যোগ্যতা অর্জন করতে হয়। তাই তুমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছো বলেই তুমি নিজেকে মুসলমান মনে করছো। মুসলমান পরিচয় দিতে গেলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না সে মুসলিম হতে পারে না, সুযোগ নাই। বাইনাল আব্দ বাইনাল কুফরে তারকুস সালাত, কাফের এবং মুসলিমের মধ্যে পার্থক্য কি? সালাত। তুমি কি মনে করছো হে যুবক, তোমার এই যৌবনকাল কয়দিন? তুমি মরে যাবে, মৃত্যু একদিন চলে আসবে। তুমি কোরআন হাদিসের ইলম বিদ্যা অর্জন করো। তুমি যদি বিদ্যা অর্জন করো, তাহলে যারা কোরআন হাদিসের বিদ্যা অর্জন করে, আকাশে জমিনে ইথারে পাথারে জীববস্তু জড়বস্তু যারা আছে, এমনকি হাদিসে আসছে হাত্তান নামলাতা ফি জুহরিহা, পানির মধ্যে যেই মাছগুলি আছে, হাত্তান নামলাতা ফি জুহরিহা আল হিতানু ফিল মায়ে, পানির মধ্যে যেই মাছ আছে, হাত্তান নামলাতা ফি জুহরিহা, গর্তের মধ্যে যেই পিপিলিকা আছে, এরাও আল্লাহর কাছে বলে, আল্লাহ যারা কোরআন হাদিসের জ্ঞান চর্চা করছে তুমি তাদের সব পাপকে ক্ষমা করে দাও।
সবাই আলেমের জন্য দোয়া করে। আর দুনিয়া মালউনাতুন, দুনিয়া অভিশপ্ত, মালউনুন মাফিহা, দুনিয়াতে যারা আছে সবাই অভিশপ্ত, ইল্লা যিকরাল্লাহ, তবে যারা আল্লাহর জিকির করে, ও আলিমান ও মুতাআল্লিমান, যারা আলেম এবং যারা বিদ্যা অর্জন করে এরা অভিশপ্ত নয়। আলেম হতে হবে। কি হতে হবে? আলেম। আপনার ছেলেকে আলেম তৈরি করবেন, হাফেজ তৈরি করবেন। আজকে ছেলেকে হাফেজ কেউ তৈরি করতে চায় না। হাফেজের মর্যাদা জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি একজন হাফেজকে সম্মান করলো সে আল্লাহকে সম্মান করলো।